১৯ বছর পর দারুণ সময়, ৫ রাশি পাবে ভাগ্যের সাহায্য, কৃতিত্ব শুক্রদেব ও রাহুর সন্ধির। রাহু ও শুক্রের মিলনে কারণে ৫ রাশি জাতকদের জন্য আকস্মিক লাভ ও উন্নতি সম্ভাবনা থাকবে। আসুন জেনে নেওয়া যাক রাহু ও শুক্রের মিলনে কোন কোন রাশির জাতক জাতিকারা হঠাৎ করে লাভবান হতে পারেন। এই রাশির দশম ঘরে শুক্রের অবস্থান ঘটবে, পারিবারিক শান্তি ও সুখ থাকবে, নতুন গাড়ি কেনার সম্ভাবনা রয়েছে। চাকুরিজীবীরা তাদের প্রচেষ্টায় চমৎকার ফল পাবেন। কথোপকথনের দক্ষতা উন্নত হবে, যা মানুষকে প্রভাবিত করবে। অতিরিক্ত চিন্তাভাবনা এড়িয়ে চলুন, শান্তি বজায় রাখুন। এই রাশির পঞ্চম ঘরে শুক্রের গমন ঘটবে, রোমান্টিক সম্পর্কে মধুরতা থাকবে, লেখাপড়ায় শিক্ষার্থীদের পারফরমেন্স ভালো হবে, সামাজিক জনপ্রিয়তা বৃদ্ধি পাবে, ব্যবসায় অগ্রগতি এবং বড় চুক্তি সম্ভাবনা থাকবে। এছাড়াও আপনি ধর্মীয় আধ্যাত্মিক কাজের দিকে ঝুঁকে পড়বেন। শুক্রের গমনে ধনুরাশির জন্য পারিবারিক এবং বৈষয়িক সমৃদ্ধি নিয়ে আসবে, পারিবারিক সম্পর্ক মজবুত হবে, নতুন যানবাহন কেনা বা বাড়ি সংস্কার হতে পারে, কর্মজীবনের অগ্রগতি হবে, ধর্মীয় কাজকর্ম ও আধ্যাত্মিকতার প্রতি আগ্রহ বাড়বে। ট্রানজিট সময়কালে আপনিও আরও মানসিকভাবে স্থিতিশীল বোধ করবেন। কুম্ভ রাশির দ্বিতীয় ঘরে শুক্র প্রবেশ করবে। এমন পরিস্থিতিতে পরিবার এবং বন্ধুদের সাথে ভ্রমণের সুযোগ থাকবে। রিয়েল এস্টেট ও অটোমোবাইল খাতে লাভ হবে। ধর্মীয় ও সামাজিক কর্মকাণ্ড বৃদ্ধি পাবে। সামাজিক প্রতিপত্তি বাড়বে। বাড়িতে এবং চারপাশের পরিবেশ ইতিবাচক হবে। শুক্র মীন রাশিতে প্রবেশ করবে। এমন পরিস্থিতিতে এই ট্রানজিটের সময় আর্থিক পরিস্থিতি শক্তিশালী হবে এবং আপনি প্রচুর আর্থিক সুবিধা পাবেন। ভাই বোনদের সাথে সম্পর্ক মজবুত হবে। বিবাহিতদের বিবাহিত জীবনে শান্তি ও বোঝাপড়া বাড়বে। যারা ব্যবসা করছেন তারা ব্যবসা থেকে বিশেষ সুবিধা পাবেন এবং আপনার ব্যক্তিত্ব হবে আরও চিত্তাকর্ষক ও আকর্ষণীয়। মীন রাশিতে শুক্র আর রাহুর প্রবেশের ফলে এই ঘটনা ঘটবে।